বহদ্দারহাট এলাকায় পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ রোববার সন্ধ্যা ছয়টার দিকে বহদ্দারহাট মোড়ে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেন, আন্দোলনকারীদের একটি মিছিল বহদ্দারহাট মোড়ে এসে ভাঙচুর চালায়। এরপরই শুরু হয় সংঘর্ষ। এ সময় বেশ কিছু গুলির শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা বলেন, বহদ্দারহাটের একপাশে সিটি মেয়র রেজাউল করিম চৌধুরীর বাসভবনের পাশে পুলিশের অবস্থান ছিল। মুরাদপুরের দিক থেকে আন্দোলনকারীদের একটি মিছিল বহদ্দারহাটের দিকে আসে। তারা এক পর্যায়ে বহদ্দারহাট মোড়ে অবস্থান নেন। এরপর একটি অংশ মেয়রের বাসার দিকে এগিয়ে যায়। এ সময় পাশের দোকানগুলোতে ইটপাটকেল ছুড়ে ভাঙচুর করা হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল ও রাবার বুলেট ছোড়ে। এ সময় আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যান। এ সময় বহদ্দারহাট পুকুরপাড় ও ওয়াপদা কলোনি মুখে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা পুলিশ ও নেতাকর্মীদের ধাওয়া দেন। কিছু সময়ের জন্য আবার বহদ্দারহাট মোড়ে অবস্থান নেন আন্দোলনকারীরা। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সিয়াম প্রথম আলোকে বলেন, আন্দোলনকারীদের সংখ্যা ছয় শতাধিক ছিল। তারা স্লোগান দিয়ে মোড়ে অবস্থান নিয়েছিলেন। পরে গুলির শব্দ পাওয়া যায়। সন্ধ্যা সাড়ে ছয়টার পর পরিস্থিতি শান্ত হয়েছে, তবে এলাকা এখনও থমথমে। এর আগে আজ বেলা একটার দিকে আন্দোলনকারীরা ওয়াসা মোড়ে অবস্থান নেন। শিক্ষার্থীসহ আন্দোলনকারীরা ওয়াসা মোড়ে অবস্থান নেওয়ার পর থেকেই নানা ধরনের স্লোগান দিতে থাকেন। ওয়াসা মোড়ে অবস্থানকালে বেলা দুইটার দিকে পাশের পল্টন রোডে আন্দোলনকারীদের সঙ্গে বিশ থেকে পঁচিশ জন যুবকের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় দুজন আহত হন। আন্দোলনকারীরা জানান, বিক্ষোভকারীদের একজন পল্টন রোডের একটি চায়ের দোকানে গেলে ওই এলাকায় অবস্থানরত ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। খবর পেয়ে তারা ধাওয়া দিয়ে ওই বিক্ষোভকারীকে উদ্ধার করেছেন।